আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তালীমুল কুরআন কায়দার ৮ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমি এখন পেশের বাম পাশে জজমালা ওয়াও দিয়ে প্র্যাকটিক্যালি আপনাদেরকে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মদের হরফ তিনটি, এর দুইটি ক্লাস আমরা পূর্বের ক্লাসগুলিতে শিখেছি। জবরের বাম পাশে খালি আলিফ দিয়ে ক্লাস এবং জেরের বাম পাশে জজমালা ইয়া দিয়ে ক্লাস করেছি। তো কিভাবে পড়তে হবে প্র্যাকটিক্যালি আপনাদেরকে পূর্বের ক্লাসগুলিতে শিখিয়ে দিয়েছি। যদি ভিডিওগুলি না দেখে আসেন তাহলে দেখে শিখে নেবেন। আর যদি তালিমুল কোরআন কায়দার একদম ১ নং পর্ব থেকে ক্লাসগুলি না দেখে আসেন তাহলে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই তালিমুল কোরআন কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই এই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, আমরা ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি উচ্চারণ বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই পেশের বাম পাশে জজমালা ওয়াও দিয়ে হরফের উচ্চারণ ঠোঁট গোল করে সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজাহ ওয়াও পেশ উ। প্রিয় দর্শক, হামজার উচ্চারণ শক্তভাবে পড়তে হবে। হামজাহ ওয়াও পেশ উ, হামজাহ ওয়াও পেশ উ, এক আলিফ টেনে পড়ব। হামজাহ ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু। জিম হরফের উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে। জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ যু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, صاد ওয়াও পেশ সু, ضاد ওয়াও পেশ দু, ত ওয়াও পেশ তু, ظ ওয়াও পেশ জু, আইন ওয়াও পেশ উ। আইন হরফের উচ্চারণ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে পড়তে হবে। আইন ওয়াও পেশ উ, গাইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, ওয়াও ওয়াও পেশ উ। প্রিয় দর্শক, আমরা অনেকেই ওয়ার উচ্চারণ উ পড়ে থাকি, হামজার উচ্চারণ পড়ে থাকি। ওয়ার উচ্চারণ দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করে পড়তে হবে। দেখুন এইভাবে পড়ব। ওয়াও ওয়াও পেশ উ, উ, হা ওয়াও পেশ হু, হামজাহ ওয়াও পেশ উ, ইয়া ওয়াও পেশ ইউ. ইয়ার উচ্চারণও আমরা অনেকেই হামজার উচ্চারণ পড়ে থাকি। ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে। ইয়া ওয়াও পেশ you, you. প্রিয় দর্শক, এখন আমরা মস্ক করব। গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান সহকারে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। নুন ওয়াও পেশ নু, হা পেশ হু। হা হরফের উচ্চারণ হলকের মধ্যখান থেকে পড়তে হবে। হা পেশ হু, নু হু, নু হু। ত ওয়াও পেশ তু, র পেশ রু, তুরু, কুরু। তা ওয়াও পেশ তু, বা ওয়াও পেশ বু, তুবু, তুবু। নুন ওয়াও পেশ নু, র পেশ রু, নূরু, নূরু। কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই কফ হরফকে এক আলিফ টেনে পড়ব। কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, ক্বালু। ইয়া ওয়াও পেশ ইউ, হা ইয়া জের হি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই হা হরফ জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব, নিচের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়তে হবে। দেখুন এইভাবে পড়ব শব্দটি, you he, yeah wow পেশ ইউ, হা ইয়া জের হি, you he, you হি। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়াকু, মিম পেশ মু, ইয়াকুমু, ইয়াকুমু। তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, তাকু, নুন পেশ নু, তাকুনু, তাকুনু। মিম সিন পেশ মুস, জজমালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়তে হবে। তো এই মিম জজমালা সিনকে ধরবে। দেখুন মিম সিন পেশ মুস, লাম জের লি, মুসলি, মিম ওয়াও পেশ মু, মুসলিমু, নুন জবর না, মুসলিমুনা, মুসলিমুনা। কফ আলিফ জবর ক, র ওয়াও পেশ রু, কারু, নুন পেশ নু, কারুনু, কারুনু। দাল আলিফ জবর দা, খ জের খি, দাখি, র ওয়াও পেশ রু, দাখিরু, নুন জবর না, দাখিরুনা, দাখিরুনা। সিন জবর সা, বা জবর বা, সাবা, কফ ওয়াও পেশ কু, সাবাকু, নুন আলিফ জবর না, সাবাকুনা, সাবাকুনা। বা আলিফ জবর বা, সিন জের সি, বা সি, ত ওয়াও পেশ তু, বাসিতু, নুন জবর না, বাসিতুনা, বাসিতুনা। র আলিফ জবর র, জিম জের জি, রাজি, আইন ওয়াও পেশ উ, রাজিউ, নুন জবর না, রাজিউনা, রাজিউনা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে পেশের বাম পাশে জজমলা ওয়াও দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আজকের এই ভিডিও থেকে সহিহ শুদ্ধ করে শিখে নিব। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার তালিমুল কোরআন কায়দার সামনের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।